আমার নবী হুজুর করিম রউফুর রহিম, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম, আমরা আমাদের দৃষ্টিতে দেখি এখন দিন সূর্য উদিত হয়েছে, ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলি, এখন দিন সূর্য উদিত হয়েছে। রাত সূর্য যখন অস্ত যাবে, রাতের মধ্যে সন্ধ্যা উদিত হবে এবং তার উপরে নক্ষত্রগুলো মিটমিট করে জ্বলে। সূর্যের কিছু বর্ণনা আছে, চন্দ্রের কিছু বর্ণনা আছে, এমন কেউ পৃথিবীর জমিন থেকে সূর্যের কাছে যেতে না পারলেও কিন্তু চন্দ্রের অভিযানের মধ্যে সফল হয়েছে, ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলি, ঠিক। কিন্তু একটা সৃষ্টি আছে যেটা এখনো পর্যন্ত নির্ণয় করা কোনো ব্যক্তির, কোন গবেষক, কোন গবেষণার দ্বারায় এখনো নির্ণয় করতে পারে নাই, স্পর্শ করতে পারে নাই। এটা আল্লাহর সৃষ্টির মধ্যে এটা হচ্ছে অন্যত্র নক্ষত্র, ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলি। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে, কারণ পৃথিবীর কোন ছোঁয়া ওই নক্ষত্রের মধ্যে পড়ে না। এটা যে আমরা পৃথিবীর জমিনের মধ্যে আমরা বেশ বসবাস করি, বিজ্ঞানের মধ্যে আছে একটা নক্ষত্র পৃথিবী চেয়ে অনেক বড়, পৃথিবী চেয়ে অনেক বড়। তো হুজুর এটা ছোট কেন দেখা যায়? দেখেন না, একটা এরোপ্লেন বিমান যদি উপরে উঠে, এটা আমাদের মনে হয় আমরা এখান থেকে একটা ফাঁকি উঠতেছে বা একটা গুড়ি উঠতেছে মনে হচ্ছে। আসলে কি এটা কি গুড়ি না এখানে শত শত মানুষ নিয়ে এখানে যাচ্ছে, এখানে শত শত মানুষ নিয়ে বহন করে যাচ্ছে। তারকা এটা পৃথিবী থেকে অনেক বড়, এটা এত দূরে যে আমরা দেখতে গিয়ে এটাকে একটা মিটমিট তারকাকে আমরা একটা বলের মতো লাগতেছে, এটা এমন করে। আমার নবী বলেন, আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসহাবিকান নুজুম ফাবিআইহিম ফাবিআইহিম তাদাইতুহুম ইহতাদাইতুহুম। আমার নবী বলেন, আমার সাহাবায়ে কেরাম, আমার সাহাবায়ে কেরাম হচ্ছেন তারকার দৃশ্য, তারকার সমতুল্য, তারকার মতো। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি তা কোন একজন সাহাবীকে যদি একতাদা করে, কোন একজন ব্যক্তিকে যদি অনুসরণ করে, কোন সাহাবায়ে কেরামকে যদি অনুসরণ করে, তখন আমার নবী বলেন ইহতাদাইতুহুম, আমার নবী বলেন সে হেদায়েত লাভ করবে। বড় করে বলি না সুবহানাল্লাহ, আরো বড় করে বলি। সাহাবায়ে কেরামের শান কত দেখেন।
এ কারণে আমার নবী আবার হাদিসের মধ্যে আসছেন, একটু আমি একটু পরে আসতেছি। সাহাবায়ে কেরামের মর্যাদা আমি একটু আগেই বলেছিলাম, সাহাবায়ে কেরামের মর্যাদাটা এটার সাথে কোনো তুলনা বলেন না, কোনো তুলনা।
নাই।
যেমন কোরআন শরীফের মধ্যে আছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের সম্পর্কে আল্লাহ সরাসরি ইরশাদ করছে রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপর আল্লাহ রাজি। তাদের উপর কে রাজি?
আল্লাহ।
পরে করে বলি,
আল্লাহ।
তাদের উপর মহান রব রাজি, ওয়া রাদু আন, তারাও আল্লাহর উপর রাজি।
সুবহান।
পরে করে বলি, আর আর একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ।
সুবহান।
আমার আল্লাহ বলেন তাদের উপর, অর্থাৎ সাহাবায়ে কেরামের উপর, কারণ সাহাবায়ে কেরাম নিজের পূর্বপুরুষের ধর্ম যে বিসর্জন দিয়েছে, নিজের পূর্বপুরুষের ধর্ম বিসর্জন দিয়েছেন, সেখানে তারা জন্ম নিয়েছেন, মা ছিল মুসলিম, বাবা ছিল মুসলিম, সমাজ ছিল মুসলিম, দেশ ছিল মুসলিম, রাষ্ট্র ছিল মুসলিম। হঠাৎ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার নবী যখন বললেন চন্দ্রের একটা মালিক আছে, সূর্যের একটা মালিক আছে, আকাশের একটা মালিক আছে, সমুদ্রের একটা মালিক আছে, পাহাড় পর্বতের একটা মালিক আছে, তখন রেকাবাত সৃষ্টি হলো, কম্পিটিশন সৃষ্টি হলো, বিতর্ক সৃষ্টি হলো। এই অবস্থার মধ্যে আমার নবী নবুয়তের চল্লিশ বছর পর্যন্ত, নবুয়তের পূর্বে চল্লিশ বছর পর্যন্ত আমার নবীর জীবন সুরত সিরত সিরত দেখে তখন আমার নবীকে এই যুগের কাফেররা বলতেছেন আস-সুদুকুল আমিন, আস-সুদুকুল আমিন, মুহাম্মাদের মতো সত্য কথা বলার মতো কোনো বালক নেই।
সুবহানাল্লাহ।
আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলেন না, আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলেন নাই।
বলেন নাই। বলেন নাই।
এ কারণে আমার নবীকে আস-সুদুকুল আমিন, সত্যবাদী, আল আমিন আল আমিন বলে ডাকত। আমার নবী কোনোদিন কোন সন্তান, কোন বন্ধু বান্ধবকে আঘাত করে নাই। আমার নবী কোনোদিন কোন প্রতিবেশীর হক ধ্বংস করে নাই।
আমার নবী কোনদিন কোন অবস্থায় কোনদিন কোন ব্যক্তিকে তিরস্কার করে নাই। আমার নবীর কথা বলাটা সুন্দর ছিল, আমার নবীর কাজকর্মগুলো সুন্দর ছিল, আমার নবীর হাঁটা চলাগুলো সুন্দর ছিল, আমার নবীর আমার নবীর চাল চলনগুলো এত সুন্দর ছিল, মানুষ দেখে আশ্চর্যিত হয়ে যেত যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার কথাগুলো কত সুন্দর। সুবহানাল্লাহ বলবো। আমার নবী যখন হাঁটতেন তখন আমার নবীর সুন্নত হলো পায়ের বৃদ্ধাঙ্গুল ডেকে ডেকে হাঁটতেন। তখন কাফের মুশরিকরা বলতেন, ওগো এ সন্তানই বালক, কি সুন্দর হাঁটা, ওনার হাঁটা কি সুন্দর। আমার নবী যখন বসতেন কি সুন্দর করে বসতেন, আমার নবী যখন কথা বলতেন তখন কি মধুর সুরে কথা বলতেন। মানুষ চলে যেত, বিমুগ্ধ হয়ে যেত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো এত কেন সুন্দর হয়। বড় করে বলবো না, আরো বড় করে বলি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম।
সুবহান
তা আমার নবী যখন নবুয়ত প্রাপ্ত হয়ে যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিচ্ছে, তখন এখন ইনকালাব হয়ে যাচ্ছেন, পরিবর্তন হয়ে যাচ্ছেন। এখানে বাক বিতণ্ড শুরু হয়ে যাচ্ছেন। যাদের নসিব বালা, যাদের নসিব বালা, যারা খুশ নসিব, তখন নীল হৃদয়ে আমার নবীর কথার উপর ঈমান এনেছেন সর্বপ্রথম খলিফাতুর রাসূল সাইয়েদনা সিদ্দিক আকবর। বয়স্কের মধ্যে সিদ্দিক আকবর, মহিলার মধ্যে মা খাদিজাতুল কুবরা, আর বালকদের মধ্যে হযরতে মাওলা আলী শের খোদা। বড় করে বলিয়ে না সুবহানাল্লাহ। পুরুষদের মধ্যে, বয়স্কের মধ্যে খলিফাতুর রাসূল সাইয়েদনা সিদ্দিক আকবর, এবং মহিলাদের মধ্যে মা খাদিজাতুল কুবরা, আর বালকদের মধ্যে সাইয়েদনা হযরতে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আন। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সম্পর্কে আমার রাসূল কত সুন্দর করে বলিতেছেন। দেখেন, আমার নবীর সাহাবীদের সংখ্যা আমি অনেকবার এখানে বলেছি, বুখারী শরীফের মধ্যে আছে বিশুদ্ধ রাওয়ায়াতে এক লক্ষ চোদ্দ হাজার।
অথবা এক লক্ষ চব্বিশ হাজার। এগুলো সরাসরি আমার নবীর কাছ থেকে কিনিয়েছেন, ঈমান গ্রহণ করেছে। কিন্তু হাদিস শরীফের মধ্যে দেখা যায় আশরায়ে মুবাশশারা দশজন সাহাবীকে রাসূল জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কয়জন? একটু আওয়াজ দিয়ে বলি, দশজন। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, আবু তালহা ফিল জান্নাহ, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, এইভাবে দশ জনের নাম বলেছে। এটা যেদিন এটা বলেছেন সেই দিন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমার নবী দশজন আমার নবীর সামনে ছিল এই কথাটা বলেছে। অথচ অন্যত্র পাওয়া যায় আমার নবীর সমস্ত সাহাবীরা জান্নাতি।
সুবহানাল্লাহ।
বড় করে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা আমার নবীর কাছ থেকে ঈমান গ্রহণ করেছে, যারা আমার নবীর কাছ থেকে ঈমান গ্রহণ করেছে, সমস্ত সাহাবীরা জান্নাতি। যার নসিব হয়েছেন আমার নবীর কাছ থেকে ঈমান গ্রহণ করা, সেই সমস্ত সমস্ত সাহাবীরা জান্নাতি।
সুবহানাল্লাহ।
আরে বড় করে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম যাদের শানে কোরআন নাজিল হয়েছে, যাদের শানের মধ্যে অসংখ্য কোরআন নাজিল হয়েছে, কিন্তু আমরা চোদ্দ শত বছর পরে এসে দেখা যায় অনেকেই আমরা পৃথিবীর জমিনের মধ্যে অনেক দুষ্কৃতির দিক আছে, সেগুলো আমরা আলোচনা করি না। কিন্তু সাহাবা ইকরামের দোষ, এমনকি রসুলের পর্যন্ত দোষ খুঁজে এমন মানুষও পৃথিবীর জমিনের মধ্যে আছে। বড় করে বলি না নাউজুবিল্লাহ, আরো বড় করে বলি নাউজুবিল্লাহ। সাহাবা ইকরাম সম্পর্কে আমার নবী বলতেছেন, হযরতে আবি আবু সাইয়্যিদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করতেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট হাদিস, আপনারা চাইলে পড়তে পারবেন। লা তাসুব্বু, পড়েন একটু, আমার নবীর হাদিস তো, এগুলো জবানে সাক্ষী দিবে। ছোট্ট হাদিস, লা তাসুব্বু আসহাবি ফালাউ আন্না আহাদুকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নিসফাহু। আমার নবী বলেন, এ আমার উম্মত, এ আমার উম্মত, তোমরা আমার সাহাবীদেরকে মন্দ বলিও না বা গালাগালি করো না বা মন্দ করিও না। কারণ কি জানেন? ও আমার উম্মত, তুমি যদি সাহাবী না হয়ে যদি আমার উম্মত হও, যেমন আমরা সাহাবী না, তাবিন না, তব তাবিন না, চোদ্দশো বছর পরের নবীর উম্মত, কত বছরের? এখন সাড়ে চোদ্দশো বছরের কাছাকাছি, কেন না চোদ্দশত এখন ছেচল্লিশ হিজরি, চোদ্দশত বলেন না, চোদ্দশত ছেচল্লিশ হিজরি, প্রায় সাড়ে চোদ্দশত বছরের পরের মুসলমান। আমার নবী বলেন, এ আমার সাহাবীরা, এ আমার উম্মতরা, যে চোদ্দশত বছর পূর্বে যারা নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে, নিজের ধর্মকে বিসর্জন দিয়ে, নিজের অস্তিত্বকে বিসর্জন দিয়ে আমি রসুলের উপর ঈমান গ্রহণ করেছে, তাদেরকে তোমরা গালি দিও না বা মন্দ বলিও না। কেননা কেননা আমার নবী বলেন, আন্না আহাদুকুম আনফাকা মিসলা উহুদিন সাহাবা। আমার নবী বলেন, তোমরা যদি উহুদ পরিমাণ, যদি উহুদ উহুদ পরিমাণ, উহুদের পার পরিমাণ যদি তোমরা যদি দান খায়রাত করো, দান খায়রাত করো যদি যে সওয়াব অর্জিত হবে, আমার একজন সাহাবীর এক মুদ্রা মানে এক সের, অর্ধেক মানে আধা সের, এই আধা সেরের দানের সমতুল্য তোমাদের সমস্ত দানের বিনিময়ে আমার নবীর সাহাবীদের এক সের বা আধা সেরের সমতুল্য হবে না। বড় করে বলি।
সুবহান।